চলুন, আজ আমরা ত্যাগ আর নীতির এক অসাধারণ গল্প নিয়ে কথা বলি।
সত্যের জন্য একজন মানুষ ঠিক কতটা করতে পারে, জানেন? কারবালার পুরো ঘটনাটাই কিন্তু এই একটা প্রশ্নকে ঘিরে। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক এই গল্পের মূল চরিত্রটিকে দিয়ে। গল্পটা এমন একজনকে নিয়ে যিনি ছিলেন নীতির প্রশ্নে একদমই আপোষহীন। তিনি হলেন ইমাম হুসাইন রাহ। বলা যায় তার নীতি ছিল তার সবচেয়ে বড় পরিচয়।
তো এমন এক পরিস্থিতিতে তাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল।
তার সামনে পথ ছিল দুটো। একদিকে অত্যাচারী শাসকের কাছে মাথা নত করা, আর অন্যদিকে নিজের সত্য আর নীতির ওপর একদম শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা। মানে হয় অন্যায় মেনে নাও, না হয় সত্যের জন্য লড়ো। আর তিনি কোনটা বেছে নিয়েছিলেন? হুসাইন রাহ কিন্তু অত্যাচারীর সামনে একটুও মাথা নত করেননি। তার এই না বলে দেয়ায় কিন্তু পরের সব ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। আর এই সিদ্ধান্তের পথ ধরেই আসে সেই চূড়ান্ত আত্মত্যাগ, কারবালার সেই ঐতিহাসিক আত্মত্যাগ। এই ঘটনাটা ঘটেছিল ইরাকের কারবালা প্রান্তরে।
আর পরিস্থিতিটা যে কতটা কঠিন ছিল তা ভাবলে অবাক হতে হয়। তীব্র পানির কষ্টে তৃষ্ণার্ত অবস্থায় তাদের এই সংগ্রাম করতে হয়েছিল।
এবং শেষ পর্যন্ত নিজের সত্যকে আঁকড়ে ধরে থাকার জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেন। তিনি শহীদ হন। এই যে সত্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া, একেই তো বলে শাহাদাত। কারবালার ঘটনা এ শাহাদাতের এক অসাধারণ উদাহরণ।
কিন্তু এই ত্যাগের পেছনে লুকিয়ে আছে এক বিরাট শিক্ষা, যা আজও আমাদের জন্য প্রাসঙ্গিক।
তাহলে কি ছিল তার সেই শিক্ষা?
শিক্ষাটা খুব সহজ কিন্তু অনেক গভীর। সত্যের জন্য যদি দাঁড়াতে হয়, তাহলে নিজের জীবন দিতেও প্রস্তুত থাকতে হবে।
এখন প্রশ্ন হল, এই শিক্ষাটা আজকের দিনে আমাদের জন্য কতটা জরুরি? এই আত্মত্যাগ, এই নীতির প্রতি অবিচল থাকার গল্পটা আজকের পৃথিবীতে আমাদের কি ভাবতে শেখায়?